আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে মোবাইলের মোবাইল দিয়ে ভিডিও করে মোবাইল দিয়েই আবার হচ্ছে Noise Remove করব ভিডিওর। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি হচ্ছে এই ভিডিওটার নয়েজটাই রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে মোবাইলের মোবাইল দিয়ে ভিডিও করে মোবাইল দিয়েই আবার হচ্ছে Noise Remove করবো ভিডিওর। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি হচ্ছে এই ভিডিওটার নয়েজটাই রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে মোবাইলের মোবাইল দিয়ে ভিডিও করে মোবাইল দিয়েই আবার হচ্ছে Noise Remove করবো ভিডিওর। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি হচ্ছে এই ভিডিওটার নয়েজটাই রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে।